একদিন এক টিচার তার ছাত্রদেরকে গল্প শোনাচ্ছিলেন। গল্পটা ছিল এমন, স্বামী স্ত্রী দুজনে মিলে সমুদ্র সৈকতে ঘুরতে গেল। সেখানে যাওয়ার পর তাদের লঞ্চটা দুর্ঘটনার কবলে পড়লো। তাড়াহুড়ার মধ্যে তারা লাইফ বোট পেল মাত্র একটি। স্বামী খেয়াল করলো যে সেই লাইফ বোটের মধ্যে মাত্র একজন মানুষ যেতে পারবে। তখন সে তার স্ত্রীকে ধাক্কা মেরে ফেলে দিয়ে নিজে উঠে পড়লো, আর তার স্ত্রী আস্তে আস্তে ডুবে গেল। ডুবে যাওয়ার আগ মুহূর্তে সে একটা কথা চিৎকার করে বারবার বলতেছিল। আচ্ছা তোমরা বলো তো, তখন তার স্ত্রী কি কথা বলেছিল? তখন ছাত্রদের মধ্যে হইচই লেগে গেল। এক একজন এক এক কথা বলতে লাগলো। কেউ বললো স্বার্থপর, কেউ বললো বেঈমান, কেউ বললো নিষ্ঠুর বলেছিল। এভাবে অনেকেই অনেক কথা বললো, কিন্তু একটা ছেলে কিছুই বলতেছিল না। স্যার এটা খেয়াল করলো, সেটা খেয়াল করে সেই ছেলের সামনে গিয়ে স্যার বলল, আচ্ছা সবাই তো তার মতামত দিল, কিন্তু তুমি কিছুই বললে না কেন? স্যার তখন বলল, আমি তোমার মতামত চাই। তখন ছেলেটি বলে, ওই মহিলাটি মৃত্যুর আগে বলেছিল, আমার সন্তানকে দেখে রেখো, তাদেরকে কখনো কষ্ট দিও না, কখনোই কষ্ট দিও না। স্যার তখন অবাক হয়ে বলল, এটাই তো প্রশ্নের সঠিক উত্তর, তুমি কি এই গল্পটা আগেও শুনেছ? তখন ছাত্রটি মাথা নাড়িয়ে বলল, না স্যার, আমি এটা কখনোই শুনিনি। তখন স্যার বলল, তাহলে তুমি কিভাবে বুঝলে? তখন ছাত্রটি বলল, আমার মা অনেকদিন অসুস্থ থাকার পর মৃত্যুবরণ করেন। আমার মা যখন মৃত্যু শয্যায় ছিল তখন আমার বাবাকে শুধু একটা কথাই বলেছিল, আমার সন্তানকে দেখে রেখো, আমার সন্তানকে ভালো রেখো, তারা যেন কখনোই কষ্ট পায় না। আর আমি সেখান থেকে বুঝতে পারলাম সেই মাটাও এই কথাটাই বলেছিল। তখন স্যার বলল, একদম ঠিক, তুমি সত্যি কথা বলেছ। তারপর স্যার আবার শুরু করলো। লোকটা লাইফ বুট করে কোন রকম পাড়ে আসলো। পাড়ে আসার পর বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পর লোকটা আর কখনোই বিয়ে করেনি। তারপর তার সন্তানগুলোকে মানুষ করলো। এভাবেই কেটে গেল বহুদিন। লোকটা বৃদ্ধ হলো, মারা গেল। তারপর হঠাৎ একদিন তার ছেলে তার বাবার একটি ডায়েরি খুঁজে পেল। সেই ডায়েরিতে সে আবিষ্কার করলো, সেখানে লেখা ছিল ঠিক এইভাবে, হঠাৎ তোমার দুরারোগ্য হলো, ডক্টর বলল তুমি আর বেশি দিন বাঁচবে না, তাই আমি তোমাকে নিয়ে শেষবারের মতো তোমাকে নিয়ে সমুদ্র সৈকতে ঘুরতে গেলাম। তোমার সমুদ্র সৈকত অনেক পছন্দ ছিল, কিন্তু কে জানে সেই দুরারোগ্য তোমাকে মারার আগেই তোমাকে লঞ্চ ডুবে মারা যেতে হবে। সেদিন আমি কি ভেবেছিলাম জানো? আমি ভেবেছিলাম তোমাকে লাইফ বোটে তুলে দেবো, কিন্তু আমি পরক্ষণে খেয়াল করলাম তোমাকে যদি লাইফ বোটে তুলে দেই তাহলে তো আমি নিশ্চিত মারা যাব, আর কয়েকদিন পরে তো তুমিও মারা যাবে, তখন আমাদের সন্তানদেরকে দেখবে কে? আমি আবার ভেবেছিলাম আমরা দুজনে একসাথে মরবো, কিন্তু আবার ভাবলাম আমার সেই ছোট ছোট সন্তানগুলোকে কে দেখবে, কে তাদেরকে আগলে রাখবে? শুধুমাত্র সন্তানের কথা ভেবে সেদিন আমি চোখের সামনে তোমাকে ডুবতে দেখেছিলাম, তবে আমি কিছুই করতে পারিনি। তবে সেদিন আমি মরেছিলাম, আমিও তোমার সাথে মরেছিলাম, শুধু আমার দেহটা বাঁচিয়ে রেখেছিলাম আমার সন্তানগুলোর জন্য। আমি না থাকলে কে তাদের আগলে রাখতো? আমি ছাড়া তো তাদের কেউ নেই। সেদিন যদি লোকটা নিজে মরে তার স্ত্রীকে বাঁচিয়ে দিত, তার স্ত্রী কিছুদিন পরে এমনিতেই মারা যেত, তার সন্তানদেরকে কে দেখতো? সেদিন যদি তারা দুজনেই সেখানে মারা যেত, তাহলেই বা তাদের সন্তানকে কে দেখতো? আচ্ছা বাচ্চারা, এখন বলো তো, লোকটা কি সত্যি স্বার্থপর ছিল? লোকটা কি সত্যি বেঈমান ছিল? লোকটা কি সত্যি ভুল করেছিল? তখন বাচ্চারা আর কোনো কথা বললো না। স্যার তখন বুঝতে পারলো বাচ্চারা গল্পের অর্থটা বুঝতে পেরেছে। তখন স্যার আরো দুটি কথা বললো। নাম্বার এক, এখান থেকে জেনে নাও একজন মার বাবা তার সন্তানকে ঠিক কতটা ভালোবাসে। আর নাম্বার দুই, কারো ভাইটা দেখেই কাউকে জাজ করবে না। একটা কথা মনে